ওগো বাদলের পরী, যাবে কোন দূরে, ঘাটে বাঁধা তব কেতকী পাতার তরী। ওগো ক্ষণিকায়, পূব অভিসার ফুরালো কি আজ তব? পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব। তোমার কপোল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়া রেণু, তোমারে স্মরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেনু। কুমারী ভীরু বেদনা বিধুর প্রণয় অশ্রু সম, ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভোরে অনুপম। ওগো কাজল মেয়ে, উদাস আকাশ ছল ছল চোখ তব মুখে আছে চেয়ে। কাশফুল সম শুভ্র ধবল রাশ রাশ শ্বেত মেঘে, তোমার তরীর উড়িতেছে পাল উদাস বাতাস লেগে। ওগো জলের দেশের কন্যা, তব বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে। তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী, তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে নিশিদিন ভরি। বউ কথা কও পাখি, উড়ে গেছে কোথা, বাতায়নে বৃথা বউ করে ডাকা ডাকি। চাপার গেলাস গিয়াছে ভাঙিয়া পিয়াসী মধুপ এসে, কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমোদি দেশে। তুমি চলে যাবে দূরে, ভাদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে।
যাব যবে দূর হিমগিরিশীল, ওগো বাদলের পরী, ব্যথা করে বুক উঠিবে না কভু সেথা কাহারো শরী। সেথা নাই জল, কঠিন তুষার, নির্মম শুভ্রতা, কে জানে কি ভালো বিধুর ব্যথা, না মধুর পবিত্রতা। সেথা মহিমার ঊর্ধ্বে শিখরে নাই তরুলতা হাসি, সেথা যাও তব মুখের পায়ের বরষানূপুর খুলি। চলিতে চকিতে চমকি উঠো না, করবী উঠে না দুলি, সেথা রবে তুমি ধ্যানমগ্না তাপস্বিনী অচপল। তোমার আশায় কাঁদিবে ধারায় তেমনি ফটিক জল।